রাজবাড়ীর বালিয়াকান্দিতে চাষ হচ্ছে সাচি এবং মিষ্টি পান। স্থানীয় চাহিদা মিটিয়ে রফতানি হচ্ছে তিনটি দেশে। করোনা সংক্রমণের আগে দশটি দেশে রফতানি হয়েছে রাজবাড়ীর এই পান। চাষিরা বলছেন, আগের মতো রফতানি না হওয়াতে তাদের লাভ কম হচ্ছে। বাজার সম্প্রসারণে কাজ করতে হবে। অভিযোগ উঠেছে, বাজারে ভালো দাম জুটলে মাঠে চোরের উপদ্রব বাড়ে। এতে ক্ষতির মুখে পড়েছেন এখানকার চাষিরা।
রাজবাড়ীর বালিয়াকান্দি, আরকান্দি, বেতাঙ্গা সহ বিভিন্ন এলাকায় পান আবাদ করেন চাষিরা। প্রতিটি গাছ থেকে সপ্তাহে দুবার করে দুই থেকে তিনটি পাতা সংগ্রহ করা হয়। বাজারে বিক্রি হয় পণ হিসাবে। প্রতি পণে আশিটি পাতা থাকে। স্থানীয় বাজারে আকার ভেদে প্রতি পণের দাম পঞ্চাশ থেকে দুইশো টাকা। রপ্তানির জন্য বাছাই করা প্রতি পণ দুইশো থেকে দুইশো পঞ্চাশ টাকাও বিক্রি হচ্ছে।
আমাদের এই পান চাষ বাপদাদার আমল থেকেই আমাদের এই পানের চাষের উপরে নির্ভরশীল। তা এই করোনাতে মোটামুটি বহুত টাকা আমাদের লস, বেচা কিনা নাই।
এই পান আমরা এই যে ছিঁড়ে বাড়ি নিয়ে বাছাই করে তারপরে বাজারে পাঠাই।
প্রতি বিঘা জমিতে চাষিদের খরচ হয় দুই লাখ টাকা এবং চাষ থেকে শুরু করে ছয় মাস পর্যন্ত চলে বরজের পরিচর্যা।
প্রথম অবস্থায় মনে করেন ছয় মাস আমাদের এর মধ্যে কোনো ইনকাম নাই, বাট আরও ছয় মাস পর্যন্ত শুধু খরচ করতে হবে। খরচ করার পরে পরে ছয় মাস থেকে আস্তে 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 এটার ইনকাম বাড়বে, প্লাস খরচ কমবে।
আমাদের এই অঞ্চলে মূলত দুই ধরনের পান চাষ হয়ে থাকে, একটা হচ্ছে মিষ্টি পান আর একটা হচ্ছে ঝাল পান। আমাদের এই ঝাল পানটা কিন্তু বিশ্বের কয়েকটা দেশে যেত, মধ্যপ্রাচ্য সহ, কিন্তু করোনাকালীন সময়ের কারণে অল্প কিছু রাষ্ট্রে যাচ্ছে।
এখানকার পান ফরিদপুর, কুষ্টিয়া সহ আশেপাশের জেলাতেও যাচ্ছে। রপ্তানি হচ্ছে বিভিন্ন দেশেও। করোনার আগে এখানকার পান ভারত, পাকিস্তান, মালয়েশিয়া সহ বিভিন্ন দেশে রপ্তানি করা হতো। মহামারীর পর বন্ধ হয়ে যায় রপ্তানি। এখন নতুন করে ভারত, মালয়েশিয়া ও ইন্দোনেশিয়ায় যাচ্ছে।
পানের একটা বৃহৎ অংশ শুধু রাজবাড়ী জেলা না, এটা আমাদের ঢাকা সহ বিভিন্ন জায়গায় আমাদের এই পানগুলো, রাজবাড়ির এই বিখ্যাত পানগুলো যায় এবং এই পানগুলো আমাদের শুধু দেশে না, দেশের বাইরেও কিন্তু এখন রপ্তানি হয়।
উপজেলায় আটশো চোদ্দটি বরজ থেকে বছরের চাষিরা সত্তর কোটি টাকার পান বিক্রি করেছেন। শাজনীন অন্তরা, যমুনা নিউজ।